টেনশন আর ভাল লাগে না। কালকে করলাম মোবাইল, এখন না আসলে মানুষ বিপদ বলে না, বন্ধু আপন মানুষ সবাই পরে জায়গা স্বার্থপর। দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি কি কাহিনী,
এদিক ওদিক তাকান।
কোনো দেহিও না। শালার কি আমার প্রতি একটু দয়াও নাই রে। হ্যাঁ, 10টা না 5টা না, হে বাল্যকালের বন্ধু আমার তুই।
পয়সা না থাকিলে কোন শালাই চেনে না। দোস্ত না?
আরে তোর লগে একটু সুখ দুঃখের আলাপ পারি, বই আমি আলাপ পারি, খারে খারে করাম না।
হ্যাঁ দোস্ত। আচ্ছা ঠিক আছে, ল বিদেশি পাঠাবি তাহলে ল, দালাল লয় কথা কই, টাকা পয়সা সব থাকলে হাতে পায়ে ধুই রইলো তোর বউরে বিদেশ পাঠায় দিব আমি। ল
একটু সাহস পাইলাম রে দোস্ত আমি একেবারে।
সাহস পাইলি না? ল
ওয়ালাইকুম সালাম। ওই যে মহিলাটা ইন্দোনেশিয়া পাঠানির কথা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কালকে রাতে তুলে দিয়েছেন, ঝামেলা নাই। হ্যাঁ টাকা পয়সা নিয়ে নিছি। আচ্ছা আমি ঢাকায় আসতেছি আজকে। আচ্ছা রাখলাম।
পাঠাই দিব। এর লাগে আপনার কাছে রিকোয়েস্ট করবার লাগে আইছি।
মহিলা মানুষ পাঠানি তো বাদ দিয়ে দিছি, এখন তোমার বউ কি পাঠাবার দিতেছ? হ্যাঁ, শিক্ষিত আছে না অশিক্ষিত?
আমার দাই বাড়াবো। শিক্ষিত মনে করো আমার তো মেট্রিক দিস আর পাশ করা হারাতে ফেল গেছে।
তাহলে একটু বসো, আমি তোমাদের সাথে 2 মিনিট আলাপ করি, বসো
দোস্ত বয় বয় বয়।
বসো। আচ্ছা এখন পাসপোর্ট, ছবি, ভোটার আইডেন্টি কার্ড আর তোমার টাকা লাগবে বর্তমানে 50,000, এটা কিন্তু জমা দিতে হবে। মহিলা মানুষ টাকা কম, কারণ ওই বিমান টিকিটটা
50,000, হাই রে হাই, এইটা তাহলে কেম ভাই বিদেশ পাঠাবার আমার বউ। ভাই এটা আমি এখন তো দিবার পারবো না, তবে আমার বউ পাঠায় না আপনি কষ্ট কইরা প্রথমকার মাসের বেতন আপনি নেন কে জানি, তারপর আমার দিলেই হইব, বুঝেন নাই?
হ ভাই,
তাও আমার বউটারে ভাই যাবে পাঠান ভাই বিদেশ।
আমার দোস্ত ঠিকই কইছে, আপনি উপকার করে দেন, প্রথম মাসের বেতন না আপনি নিয়ে নেবেন।
দিয়ে দেবনি। বাসা বাড়িতে যদি কাজ করে ওটার এক বেতন, আর যদি অফিসে দেয় আরেক বেতন, বিভিন্ন কোয়ালিটি আছে। এখন তোমার যদি টাকা বেশি লাগে তাহলে টাকাটা বলতে হবে, তাহলে ভালো কাজে পাঠাইতে হবে, বুঝছো তো?
ও যে রাষ্ট্রে টাকা বেশি পাওয়া যাবো বুঝছেন, ওই রাষ্ট্রে আপনি পাঠাই দেননি বুঝছেন। মনে করলেন যে আমার তো আমার টেহার দরকার বুঝছেন, টেহার নিয়ে বউ বিদেশ পাঠাইতেছি বুঝেন নাই, আমার শুধু টেহার লাগবো।
ভাই গরিব মানুষ তো, একটু সিস্টেম কইরা পাঠায় দেন। আমি যেরকম টাকা পয়সা নিয়ে ঘুরতেছি, আমি চাই আমার দোস্তরা যেন টাকা পয়সা নিয়ে ঘুরে। কি কর?
ও দোস্ত
ঠিক আছে, তোমার সব কথাই তো শুনলাম, তাহলে তোমার বউরে নিকরু পাঠাই দেয়, ওইখানে বেতন বেশি হবো, হয়তো একটু জুলুম হবো, আবার কোলা হবো তো। তোমার বউটা আমার লগে দেখা করাবা, দুজনে আসবা বউ নিয়ে, ওর বউটার সাথে তুমি আসবা,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার বউ তো সৌদি, ও ওর বউর সাথে আমি আমু।
ওর বউয়ের সাথে তুমি আসবা। হ্যাঁ যাও, আচ্ছা যাও যাও।
ঠিক আছে ভাই, তাহলে যাই গে। আসসালামু আলাইকুম
ভাই, ভাই গেলাম গো ভাই, আমি বললাম ভাই খুব কষ্টে চলতেছি বুঝছেন, বিড়ি দেখাম এটা নাই আমার কাছে
হ্যাঁ আচ্ছা পাঠাই দিমুনি, টেনশনের দরকার নাই। আচ্ছা যাও। আরে বুঝছি, যাও যাও
ল দোস্ত।
ভাই, দেখেন কিন্তু তো ভাই বা।
যাও যাও যাও। পাগল হয়ে গেল গা, এক কাম করে না গো, মহিলা মানুষের তো টেয়া লাগেই না, এটা যে পাগল হয়েছে যে দেশে টেয়া বেশি পাবো ওই দেশেই পাঠাই দেবো নি, যাওয়াই পরে বলি।